নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটিও একটি রিকোয়েস্টেড ভিডিও, যেখানে ফোন করে জানতে চাওয়া হয়েছিল যে আমাদের পাওয়ার অ্যাম্প ব্যবহার করলে equalizer লাগানো কেন দরকার। আমরা দেখব এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও এবং বিভিন্ন সাউন্ডের টিপসমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে এবং বিভিন্ন সেটিং সম্পর্কে জানতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছে আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, পাওয়ার অ্যাম্পে ইকুয়ালাইজারের প্রয়োজন কী সেটি জানার জন্য প্রথমে আমরা একটি পাওয়ার অ্যাম্পকে দেখব। এটি Dynatech V seven thousand amplifier. দেখুন, এই অ্যাম্পলিফায়ারটির মধ্যে কোনো ইকুয়ালাইজেশন কন্ট্রোল কোনো ভলিউম নেই, অর্থাৎ বেস, মিড, ট্রেবল এসব কিছু থাকে না। শুধুমাত্র একটি ভলিউম থাকে, যেটির মাধ্যমে আমরা সাউন্ডকে বাড়া কমা করতে পারি। বন্ধুরা, এরপর আমরা একটি মোনো অ্যাম্পকে যদি দেখি, পিএ মোনো অ্যাম্পের মধ্যে কিন্তু দেখবেন বেস এবং ট্রেবলের দুটি ভলিউম থাকে। বেসের মাধ্যমে আমরা হান্ড্রেড হার্জ ফ্রিকোয়েন্সিকে প্লাস টেন ডিবি বুস্ট এবং মাইনাস টেন ডিবি কাট করতে পারি এবং মিডিলে রাখলে ফ্ল্যাট পজিশন করতে পারি। এরপর ট্রিবেলকেও আমরা মোটামুটি টেন কিলো হার্জ ফ্রিকোয়েন্সিকে প্লাস টেন ডিবি বুস্ট এবং মাইনাস টেন ডিবি অবধি কাট করতে পারি এবং ফ্ল্যাট পজিশনও করতে পারি। এরপর যদি আমি একটি স্ট্রেঞ্জারের সাতশো অ্যাম্পলিফায়ার দেখাই, দেখুন স্ট্রেঞ্জারের আমি একটি সাতশো অ্যাম্পলিফায়ারই দেখাচ্ছি, আমি চাইলে হাজারও দেখাতে পারতাম। এখানে দেখুন থ্রি ওয়ে ইকুয়ালাইজেশন আমরা পাই, যেটির মাধ্যমে টেন কিলো হার্জ ফ্রিকোয়েন্সিকে কাট বুস্ট করতে পারি এবং two point five kilo hertz ফ্রিকোয়েন্সিকে কাট বুস্ট করতে পারি এবং হান্ড্রেড হার্জ ফ্রিকোয়েন্সিকে কাট বুস্ট করতে পারি। কিন্তু আমরা পাওয়ার অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে কোনো ফ্রিকোয়েন্সিকে কাট বুস্ট করতে পারি না। ওই জন্যই বন্ধুরা, আমরা power amplifier যখন ব্যবহার করব, এরকম যদি আমরা একটি equalizer এই পাওয়ার অ্যাম্পের সঙ্গে ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমাদের পাওয়ার অ্যাম্পের যে সাউন্ড কোয়ালিটি, সেই সাউন্ড কোয়ালিটিটা খুব সুন্দর হয় এবং এর যে ইকুয়ালাইজেশন আমরা এখানে বাড়া কমা করে নিতে পারি এই equalizer থেকে। বন্ধুরা, আমরা পাওয়ার অ্যাম্পে জানি ফ্রিকোয়েন্সি রেঞ্জ টোয়েন্টি হার্জ থেকে টোয়েন্টি কিলো হার্জ অবধি এর ফ্রিকোয়েন্সি রেঞ্জ, এবং এখানে যদি দেখেন তাহলে মোটামুটি দেখবেন পঁচিশ হার্জ থেকে ষোলো কিলো হার্জ অবধি আমাদের যে equalizer রয়েছে, এই ইকুয়ালাইজারের মাধ্যমে কাট বুস্ট করে নিতে পারি। বন্ধুরা, আমি সাউন্ড টেস্ট করেই দেখাচ্ছি যে কেমন ইকুয়ালাইজারের কোয়ালিটি কী পাওয়ার অ্যাম্পের সঙ্গে হয়। বন্ধুরা, আমি একটি studiomaster pa তিন হাজার অ্যাম্পলিফায়ারের একটি চ্যানেলের সঙ্গে একটি equalizer কানেক্ট করেছি, একটি চ্যানেল, একটি ডবল টপ কানেকশান করেছি। আমি কানেকশানও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, স্পিকন থেকে বক্সের আউট হচ্ছে এবং মিক্সার থেকে এসে প্রথম ইকুয়ালাইজারে ইনপুট হচ্ছে, equalizer থেকে এই হলুদ জ্যাকের মাধ্যমে আউট হয়ে আমার পাওয়ার অ্যাম্পে ইনপুট হচ্ছে। বন্ধুরা, আমি একটি stranger এস এম সিক্স নিয়েছি।
আমি মোবাইল ফোনের মাধ্যমে অডিও ইনপুট দিয়ে দেখাচ্ছি যে ইকুয়ালাইজারের কাজ কি, পাওয়ার অ্যাম্প ব্যবহার করলে equalizer কি কাজ করে এবং কত সুন্দর লাগে equalizer থাকলে। বন্ধুরা দেখুন, আমি এখানে ইকুয়ালাইজেশন পুরোপুরি ফ্ল্যাট পজিশন করে দিয়েছি। এরপর আমি একটি অডিও প্লে করব। প্লে করার পর দেখুন যে এই equalizer যদি আমাদের পাওয়ার অ্যাম্পের সঙ্গে লাগানো থাকে তাহলে কেমন বাজে এবং equalizer আউট করে একই মিক্সচারের একই গেন এবং একই ইকুয়ালাইজেশন রেখে কেমন বাজে। বন্ধুরা, আমি অ্যাম্পলিফায়ার অন করে নিয়েছি এবং আমি দেখাচ্ছি। প্রথমে আমি ইকুয়ালাইজারকে আউট করে দেখাবো, অর্থাৎ আমার মিক্সচার থেকে যা অডিও আউট হচ্ছে সেই অডিওই কিন্তু এই অ্যাম্পলিফায়ারের মধ্যে আসছে। দেখুন এখানে আউট যে ইন্ডিকেটার রয়েছে, আউট ইন্ডিকেটার শো হচ্ছে। এরপর আমি অডিও প্লে করছি, দেখুন। এরপর আমি equalizer দিয়ে কেমন বাজছে সেটি শোনাচ্ছি। আবার equalizer আউট করছি, দেখুন। এখন equalizer দিয়ে বাজাচ্ছি, দেখুন। equalizer দিয়ে বাজালে খুব সুন্দর একটা সাউন্ডের কোয়ালিটি হচ্ছে, কিন্তু equalizer আউট করার সঙ্গে সঙ্গে কী হচ্ছে না, আমার বক্সের মধ্যে মিড বেশি চলে আসছে, আমার গানটি কিন্তু শুনতে ভালো লাগছে না। আমি কিন্তু চেষ্টা করে এখান থেকে যদি আমি ইকুয়ালাইজেশন ঠিক করার চেষ্টা করি, তবুও কিন্তু আমি এই ইকুয়ালাইজারের মতো ইকুয়ালাইজেশন আমি কোনোদিনই করতে পারবো না মিক্সচার থেকে। বন্ধুরা দেখছেন সুন্দর কোয়ালিটিতে গানটি বাজছে এখন। আবার দেখুন আউট করছি। বন্ধুরা চেষ্টা করবেন একটি equalizer পাওয়ার অ্যাম্পের সঙ্গে সবসময় ব্যবহার করার, কোয়ালিটি ভালো হবে। বন্ধুরা ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই পাওয়ার অ্যাম্প চালানোর জন্য ইকুয়ালাইজারের কী গুরুত্ব রয়েছে সে সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং এবং বিভিন্ন সাউন্ডের টিপসমূলক ভিডিও এবং রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।